বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বরাবরের মতো একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো সারাদিন যা রান্না করেছি তার সামান্য কিছু ক্লিপ নিয়েছি। সব রান্না আসলে দেখানো সম্ভব হয় না, এই জন্য শুধু যখন দুপুরে রান্নাটা করি তখন দুইটা রেসিপি নেওয়া শেয়ার মানে নিয়ে শেয়ার করার চেষ্টা করি। তো আমি প্রথমে মেয়ের জন্য এই যে পেপে দিয়ে মাছ রান্না করি। আসলে অনেকে ভাবতে পারেন যে বাচ্চা রান্না দেখানোর কি আছে, এরকম করে তো বড়রা খায় না। আসলে আপু, যাদের বাচ্চা আছে, যাদের বাচ্চা ঝাল খেতে পারে না, আপনাদের তো অবশ্যই কাজে লাগবে, তাই না? অনেকে হচ্ছে বাচ্চা খেতে পারে না তো না খাইয়ে রাখে। দেখা গেছে যে বড়রা খাওয়ার সময় দুই এক লোকমা খেয়ে নিল। তো এরকম আমি দেখেছি আর কি আমাদের গ্রামে। আমি জানি না, আপনারা অবশ্যই আপনাদের বাচ্চাদের যত্ন করেন, আমি এটাই চাই। তো আমি গ্রামে দেখেছি আর কি। তো বাচ্চাদের জন্য আলাদা করে না রান্না করলে কিন্তু ওরা পেট ভরে খেতে পারে না এরকম ঝাল তরকারি দিয়ে। যদি না, আমরা তো অবশ্যই একটু বেশি ঝাল খাই, তার উপর আবার বাচ্চার বয়স তো খুব বেশি না, এখন 2.5 বছর হয়নি। তো আমার এই জন্য কোনো কষ্ট হয় না, আমি ওকে আলাদা করে রান্না করে দেই। এই যে 2 পিস মাছ ভাজলাম, এই মাছ দিয়ে ওই যে ওই পেঁপের তরকারিটা রান্না করে দিব, এতে আমার কোনো কষ্ট নেই। আর যারা মা তারা আসলে তো বোঝেনি। তো যাদের আর কি সম্ভব হয়, যাদের বাচ্চা খেতে পারে তাদের কোনো সমস্যা নাই। তো যাদের বাচ্চা খায় না তাদেরকে দিতেই হয়। তো আমি এই জন্য শেয়ার করি আপনাদের সাথে, যারা একদম নতুন মা হয়তো বুঝে উঠতে পারেন না, একটু দেখে কাজে লাগবে এতটুকুই। আর আমি এখানে এই যে চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে ভাজি করব। এই ভাজিটা আজকে অনেক মজা হয়েছিল খেতে। এখানে একটু পাঁচফোড়ন দিয়েছিলাম আর পেঁয়াজ একটু ভেজে নিয়ে তারপর হচ্ছে লবণ, হলুদ, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া দিয়েছি। মরিচের গুঁড়াটা হচ্ছে ভিডিওতে আসে নাই, ওটা হচ্ছে মানে নিতে পারি নাই। যাই হোক, আমি হচ্ছে মিষ্টি কুমড়াটা দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো দুই ভেজে এখন ভালো করে নেড়ে আমি হচ্ছে ঢেকে দেবো কিছুক্ষণের জন্য সেদ্ধ হওয়ার জন্য। খুবই অল্প পানিও দিয়েছিলাম। মিষ্টি কুমড়াটা যেহেতু বড় করে কেটেছি, সেদ্ধ হতে তো সময় লাগবে। তো এদিকে মেয়ের তরকারিতেও মাছগুলো দিয়ে দিলাম। এভাবে বাচ্চাদেরকে পাতলা করে সবজি দিয়ে তরকারি রান্না করে দিলে কিন্তু অনেক স্বাস্থ্যকর হয়। আর আমার বাচ্চা আলহামদুলিল্লাহ ভালো আছে, তো আমি এভাবেই খাওয়াই। আর ঝাল তরকারি, এত ঝাল তরকারি তো সে খেতে পারবে না। আর আমার মনে হয় যে দরকারও নয় এত ঝাল খাওয়ানোর বাচ্চাদেরকে। এখন আমরা বড় হয়েছি, আমাদের রুচির পরিবর্তন হয়েছে, তো আমরা এই কারণে ঝাল খাই। আর আমার এই যে এই ফ্রাই প্যানটা কিন্তু অনেক পছন্দ। তো যে চারটা এনেছে নতুন, ওই চারটার মধ্যে এটাই বেশি ভালো লাগে, এই জন্য এটাই রান্না করি। বাকি তিনটা এখনও ধরেও দেখি নাই। আর এই যে মেয়ের তরকারিটা কিন্তু হয়ে গেছে, তো এটা ঢেকে দিব। আর আমি সবসময় কিন্তু তরকারি হচ্ছে ঢেকে রাখি, অনেকে হচ্ছে যে ঢাকনা খুলে রান্না করে, আমি সেভাবে রান্না করি না, আমি হচ্ছে অল্প আঁচে ঢেকে রান্না করি। আর এই মিষ্টি কুমড়ায় সবসময় দেখবেন একটু চিনি দেওয়ার চেষ্টা করবেন, দেখবেন যে ওইটা খেতে খুব ভালো হয়। তো আমি হচ্ছে যেহেতু কুমড়াটা সেদ্ধ হয়ে গেছে তো একটু চিনি দিয়ে দিয়েছিলাম। আর এখানে একটু ওই যে কাঁচামরিচ কেটে দিচ্ছি, তাহলে একটা সুন্দর ফ্লেভার আসবে। আর পানি শুকালেই কিন্তু আমার এই তরকারিটাও রেডি হয়ে যাবে।
কিছুক্ষণের মধ্যেই আর কি। তো ধন্যবাদ সবাইকে কষ্ট করে ভিডিওটি দেখার জন্য।